নমস্কার বন্ধু, Shampa's Cooking আপনাদের স্বাগত। আজকে আমি রান্না করব লাউয়ের তরকারি। লাউয়ের তরকারি করার জন্য এখানে আমি লাউগুলোকে একটু বড় বড় সাইজের করে কেটে নিয়ে নিয়েছি। মানে আমি একটু ঝোল ঝোল টাইপের করব, সেজন্য একটু বড় বড় করে কেটেছি। চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে রান্নাটা করি। কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার আমি কয়েকটা বড়ি ভেজে নেব। বড়িগুলোকে আমি সোনালি করে ভেজে তুলে রাখবো। বড়ি আমি সোনালি করে ভেজে নিয়েছি। এবার আমি বড়িগুলো তুলে রাখবো। ওই তেলের মধ্যে দিয়ে দেবো আমি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন সোনালি হলে এখানে আমি হাফ কাপ মতো মুসুর ডাল 30 মিনিটের জন্য ভিজিয়ে নিয়েছি, সেই মুসুর ডালটা দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো নুন, হলুদ। দিয়ে দেবো জিরের গুঁড়ো আর গ্রেট করে নেওয়া আদা। এবার মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। কালারের জন্য দিয়ে দেবো অল্প করে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার দিয়ে দেবো আমি আগে থেকে কেটে রাখা লাউ। লাউ ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। এবার একটা ঢাকা দিয়ে আমি লাউ রান্না করব। লাউ থেকে অনেক জল বেরোয়, সেজন্য সেই জলেই লাউ রান্না হয়ে যাবে। তাই লো ফ্লেমে একটু রান্না করে নিলেই লাউয়ের জলটা ছাড়তে শুরু করবে। ঢাকা দিয়ে প্রায় 7-8 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার আমি ঢাকাটা তুলে দেখে নেব। লাউ থেকে অনেকটাই জল বেরিয়েছে। দেখে নেবো এবার লাউগুলো সিদ্ধ হয়েছে কিনা। লাউগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি ভেজে রাখা বড়িগুলো। বড়িগুলো ভালো করে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করবেন প্লিজ।
বড়ি কাঁচা লঙ্কা দিয়ে আরও 2-3 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেবো আমি ভাজা মশলা, অল্প করে ভাজা মশলা দিয়ে দেব। আর দিয়ে দেবো কুচিয়ে নেওয়া ধনে পাতা। দিয়ে এবার আমি ধনে পাতা দিয়েও মিশিয়ে নিয়ে ভালো করে এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। ঝোল ঝোল লাউয়ের তরকারি রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে আপনারাও বাড়িতে বানিয়ে দেখতে পারেন। গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগবে। আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। প্লিজ লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন।